অধ্যায় ভাগবতের উৎপত্তি কথন।
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, দেখ, আমি দেখ, বাবা দেখায়, বাবা দেখায় না, বাবা দেখায় না, এই দেখ, এই দেখ, দেখ না কেমন নিয়েছে বাবা।
কুলপতি বেদজ্ঞানী জ্যেষ্ঠ সভাকার ছিলেন সনক মুনি গণের আধার।
দেখছো দাঁড়িয়ে কোন দাঁড়িয়ে দিছ, এ দেখায় না, শিখে
সুতের মুখেতে শুনি এহেন বচন, কুতূহলে মুনিবর কহেন তখন।
পিছনে নিয়ে যাও, পিছনে নিয়ে যাও।
জানি জানি সুত তুমি ভাগ্যের প্রধান, এ জগতে কেহ নয় তোমার সমান। ভগবান শুকদেব কহিলেন যাহা আমাদের কাছে আজ কহ প্রভু তাহা। কোন যুগে কোন স্থানে ভাগবত সার, কেন রসি দ্বৈপায়ন করেন প্রচার। কোন জনবেশে হেন বুদ্ধি করে দান, ভুবনের দুঃখ হেতু কাঁদে তার প্রাণ। দাও পরিচয় কে বা সে মহাজন, ভাগবত সংহিতার করে প্রবর্তন। আর প্রশ্ন আছে মম শুনো মহামুনি, শুকদেব সর্বত্যাগী সর্বত্রই শুনি। ব্রহ্মদর্শী নাম তার নাহি বেদ জ্ঞান, ঈশ্বর বিরহে তার নাহি রহে প্রাণ। অআবরিত আবরিত নন তিনি মায়ার মোহনে, মূঢ় জ্ঞানহীন তারে বলে মূর্খ জনে। সুন্দর কাহিনী তার ভুবনে প্রকাশ, রহিয়াছে বলি তার কিঞ্চিত আবাস। সন্ন্যাসী হইয়া সুখ সংসার বিরাগী, উলঙ্গ হইয়া চলে তপস্যার লাগি। আশ্রম ত্যাজিয়া যবে চলিলেন বনে, পথ মাঝে সরোবর পড়িল নয়নে। সেই সরোবর মাঝে অপ্সরার দল, নগ্ন হয়ে জলক্রীড়া করে অবিরল। নগ্ন শুকদেবে তারা হেরিল যখন, কিছুমাত্র লজ্জাবোধ না করে তখন। পরে যবে ব্যাসদেব পুত্রের কারণে আসিলেন সেই স্থানে সুকন্যেষণে। সহসা ব্যাসের হেরি যতেক রমণী, লজ্জায় পড়িল বস পড়িল বস্ত্র সকলে তখনই। এহেন ঘটনা ঋষি দেখিয়া নয়নে, জিজ্ঞাসেন মিষ্টভাষে সুরনারীগণে।